আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু ক্রিম নিয়ে এসেছি, ময়েশ্চারাইজার নিয়ে এসেছি, কিছু সানব্লক নিয়ে এসেছি, ট্রিটমেন্ট নিয়ে এসেছি, body spray নিয়ে এসেছি। এগুলা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন আমাদের CHOMOK COSMETICS hundred percent offer প্রাইসে। আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে CHOMOK COSMETICS আর ইউটিউব চ্যানেল হচ্ছে CHOMOK COSMETICS। CHOMOK COSMETICS চার বাই ছয় Noor mansion market, elephant road, Gausia মাটি সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতেন তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্যারোসেলের যে ট্রিটমেন্টটা, দেখুন এটা হচ্ছে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। কিছু প্রোডাক্ট আছে আপনার চায়না, ওই চায়না প্রোডাক্টগুলো আপনার নেবেন না। এটা অরিজিনাল যেটা সেটা আপনি এইভাবে আপনার নরম এইভাবে আপনার হচ্ছে দেখে নেবেন, আর ইনটেক আপনার হচ্ছে দেখে নেবেন, প্লাস স্পার্টের দুই হাজার আঠাশ সাল দেওয়া আছে কিনা আপনার দেখে নেবেন। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, অরিজিনালটা প্রাইস পড়বে নয়শো টাকা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন ইনস্ট্যান্টটা body spray, ইনস্ট্যান্টার body spray গায়ের রেট হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। অরিজিনালটা এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা গায়ের প্রাইস। আমরা আমরা CHOMOK COSMETICS রাখতেছি মাত্র তিনশো নব্বই টাকা, অনলি শুধু তিনশো নব্বই টাকা। তারপর অনেক আপুরা ব্রুটের আপনার হচ্ছে body spray আপনার রিকোয়েস্ট করছেন দেখানোর জন্য, তো ব্রুটসের যে আপনার ব্রুটের আপনার body spray প্রাইস পড়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরে এভরি ওয়ান, এভরি ওয়ান এই পারফিউমটা কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর, মিষ্টির মধ্যে অনেক সুন্দর ঘ্রাণ। এভরি ওয়ানটা পাইকারি প্রাইস পড়ে তিনশো আশি টাকা। তারপরে ফিউর প্রোডাক্টটা পড়বে তিনশো নব্বই টাকা। তারপরে এখানে রয়েছে কিছু ভালো মানের ডট অ্যান্ড কিটের সানব্লক, এটা হচ্ছে বিগ সাইজটা তরমুজের, এটা হচ্ছে আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র ছয়শো নব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে সেটাফিলের ময়েশ্চারাইজার ক্রিম, এগুলো পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা সেটাফিলের। তারপরে এটা পড়বে সেটাফিলের সিরামটা, সেটাফিলের সিরামটা কিন্তু একদম গ্লাস স্কিনের জন্য প্লাস আপনার পোর্সের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা গ্যারান্টি করা সিরাম, খুব ভালো মানের একটা সিরাম। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু বারোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। সেটাফিলের সানব্লকও চলে আসছে, দেখুন সেটাফিলের সানব্লকটা একটু খুলে দেখেন। সেটাফিলের সানব্লকটা প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র আমরা রেখেছি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি শুধু এক হাজার পঞ্চাশ টাকা পাবেন। নিউট্রোজেনা বুস্টার, এটা ওয়াটার জেলটা দেখুন, ওয়াটার জেল আর এটা হচ্ছে জেল ক্রিমটা, দুইটা একটু খুলে আপনাদেরকে একটু দেখিয়ে দেন, এই যে দেখুন। আর নিউট্রোজেনা বুস্টার ক্রিমটা কিন্তু খুবই ভালো মানের ক্রিম, এটা আপনার ডেতে ইউজ করবেন, মানে এতটা ভালো মানের স্কিনটা সফট থাকবে এবং স্কিনটা তিন স্তরে গিয়ে আপনার হচ্ছে রং ফর্সা করবে, খুব ভালো মানের স্ট্রোজেনা নিউট্রোজেনা বুস্টার যে ক্রিমটা, বুস্টার ওয়াটার জেলটা পাইকারি প্রাইস পাবে আপনাদের জন্য মাত্র অনলি শুধু পাবেন আমাদের CHOMOK COSMETICS মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা পাবে এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে এখানে আমরা রেখেছি one man shoe gold edition, one man shoe gold edition একটু খুলে দেখান। হ্যাঁ, এটা হচ্ছে পারফিউমটা, পারফিউমটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল এবং ফ্রান্সেরটা, ফ্রান্সের যেটা রেখেছি আমরা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি ল্যাকমি, দেখুন night cream, Lakme night cream radiance, Lakme night ক্রিমটা পড়বে সাতশো টাকা। এই যে দেখুন, নাইটটা পড়বে সাতশো টাকা আর ডেটা পাবেন সাতশো টাকা, ডেটা পাবেন সাতশো টাকা। তারপরে আমরা কিছু ভালো মানের ফেস ওয়াশ নিয়েছি, right rice face wash, Dabur Dabur কোম্পানির রাইস রাইস ফেস ওয়াশটা, এগুলো প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
Dabur company.
আর এই ফেস ওয়াশটা কিন্তু ত্বকের ভিতরে একদম গভীরে গিয়ে আপনার হোয়াইটানিং করবে, প্লাস শাইনিং করবে। থ্রি স্তর পর্যন্ত এটা আপনার ত্বকের গভীরে গিয়ে আপনার হচ্ছে হোয়াইটানিং করবে। খুব ভালো মানের এটা রাইস ফোমিং যে ডাবর ব্র্যান্ডের যে ফেস ওয়াশটা, সেই ফেস ওয়াশটা তেরোশো পঞ্চাশ টাকা পড়বে। তারপরে নিভিয়া সফট ক্রিম মাজাইটা পড়বে মাত্র তিনশো বিশ টাকা, অনলি শুধু তিনশো বিশ টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে। মেড ইন ইন্ডিয়া, এক্সপায়ার্ড হচ্ছে দুই হাজার আঠাশ সাল। তারপরে এটা পড়বে আপনার দুইশো বিশ টাকা, এটা পড়বে দুইশো বিশ টাকা, এটা হচ্ছে ছোটোটা। তারপরে এখানে রয়েছে ড্যানবার, ড্যানবারের body spray পড়বে, প্রাইস পড়বে মাত্র শুধু তিনশো সত্তর টাকা। তারপরে এখানে রয়েছে নিভিয়া যে লোশন, সেই লোশনটার প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র অনলি শুধু আটশো আশি টাকা। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।